আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আকলিমা খাতুন আখি। আজকে এই ভিডিওতে আপনাদেরকে মাথায় টাক পড়ার যে সমস্যাটা হয়, অর্থাৎ চুল পড়তে পড়তে যে মাথায় টাক সমস্যাটি দেখা দেয়, তার একটি সমাধান নিয়ে আসছি। টাক পড়লে কিভাবে তার সমাধান করা যায় এবং টাক পড়া থেকে কিভাবে বাঁচা যায়, এই সমস্যাটি কিভাবে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যায়, হোমিওপ্যাথি চিকিৎসার সাহায্যে কিভাবে টাক ভালো হয়, সে নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে যে যেখান থেকে দেখছেন সবার প্রতি অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। কমেন্ট করবেন এই জন্য কে কোথা থেকে দেখছেন এবং কী ধরনের ভিডিও দেখতে চান, আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো ফিরে যাই মূল ভিডিওতে। আজকের ভিডিওটি কেশপতন বা টাকের সমস্যা। মানুষের চুলের পতন বা টাক পড়ার সমস্যাটি বিভিন্ন কারণে দেখা দেয়। যে কোনো রোগের সাইড এফেক্ট হিসাবে এই টাক পড়ার সমস্যা দেখা দিতে পারে। তার মধ্যে কিছু কমন সমস্যা থাকে, যেমন হরমোনের ইনব্যালেন্স, থাইরয়েডের প্রবলেম, শারীরিক কোনো সমস্যা কিংবা টাইফয়েড জ্বর, এছাড়াও কিছু শারীরিক দুর্বলতা, তারপরে ধরেন আপনার দীর্ঘদিন কোনো ধরনের অসুখে ভোগা, এই সমস্যাগুলো, সাথে রক্তশূন্যতা, পুষ্টির অভাব, আয়রনের ঘাটতি, এইগুলাই হচ্ছে মূল কারণ এই টাক পড়ার ক্ষেত্রে। তো কার কোন সমস্যা সেটা আসলে যদি দীর্ঘদিন এই সমস্যাটি চলতে থাকে তাহলে অবশ্যই ক্লিনিক্যাল কিছু টেস্টের প্রয়োজন পড়ে। টেস্ট করেই সমস্যাটি আইডেন্টিফাই করা যায় যে মূলত কোন কারণে এই সমস্যাটি হচ্ছে বা টাক পড়ার সমস্যাটি দেখা দিচ্ছে, চুল অতিরিক্ত পড়তেছে। এক্ষেত্রে আপনারা যদি এত কিছুর ভিতরে না যেতে চান তাহলে হোমিওপ্যাথিক চিকিৎসাটাই বেস্ট আমার মনে হয়। তবে সব কিছু ক্লিনিক্যাল টেস্টের মাধ্যমে হয়তো আপনি আপনার রোগটি সম্পর্কে ডাইরেক্টলি জানতে পারলেন যে আমার এই সমস্যাটির কারণেই, এই সমস্যাটা হওয়ার ফলেই চুলটা পড়তেছে। সেক্ষেত্রে আপনাকে আমি সাজেস্ট করব যে হোমিওপ্যাথিক খুব সুন্দর সমাধান রয়েছে, যেটা খুবই অল্প সময়ের মধ্যে আপনাদের ধৈর্য সাধ্যের মধ্যে একটা সমাধান খুব দ্রুত দেওয়া সম্ভব। তো হোমিওপ্যাথিক চিকিৎসার সাহায্যে এই টাক পড়ার সমস্যাটি ক্ষেত্রে কি কি মেডিসিন ব্যবহার করা হয় আজকে ধাপে ধাপে সব মেডিসিন লক্ষণ সহকারে বলবো। তো প্রথম যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলবো, মেডিসিনটির নাম হচ্ছে ব্যারাইটা কার্ব এই মেডিসিনটি কিছু মানুষ থাকে আমাদের সমাজে বা আমাদের চারপাশে যারা একটু বুদ্ধিতে বোকাশোকা, হাইটে খাটো হয় এবং তারা শীতের কষ্টটা বেশি পায়, অর্থাৎ হচ্ছে তাদের গরমের তুলনায় শীতটা বেশি লাগে, শীতের দিনে সমস্যাটি বেশি। চুল পড়ার সমস্যার কথা বলছে না, সব সমস্যায় মানে শীত তার অসহ্য এক কথায়, যেটা একটু বুদ্ধি কম থাকে, সহজে কোনো জিনিস মাথায় ধরাইতে পারে না, বোকাশোকা থাকে, একটু বেটে টাইপের লোক, আমরা যাদেরকে বলি যে শর্ট বা হলো খাটো, যে যে ভাষায় বুঝেন, বেটো টাইপের লোক। এদের যদি এই সমস্যাটি দেখা দেয় যে মাথা স্থানে স্থানে চুল উঠে যাচ্ছে এবং সেই সাথে তাদের টাকের সমস্যাটি দেখা দিচ্ছে, সেক্ষেত্রে ব্যারাইটা কার্ব এই মেডিসিনটি খুবই চমৎকার একটা ফল দেবে। আমি যে কথাগুলো বললাম সেগুলো অন্তত দু চারটি তার ভিতরে থাকতে হবে, তবেই সে ব্যারাইটা কার্ব মেডিসিনটির দ্বারা সুফল পাবে। দ্বিতীয় যে মেডিসিনটির কথা বলবো সেই মেডিসিনটি হলো আর্সেনিক এল। এই মেডিসিনটি চুল পড়ার ক্ষেত্রে খুবই ভালো সলিউশন দেয়। কোন ক্ষেত্রে মেজর যে সমস্যাটি থাকে, মানে আমরা 100-এর ভিতরে প্রায় 80% লোকের ক্ষেত্রে যেটা লক্ষ্য করি, অতিরিক্ত খুশকি থাকে, মাথা খসখসে থাকে এবং খুব দ্রুত দ্রুত মাথায় ময়লা হয়। এই সমস্যাটি যাদের থাকে, মাথা শুকনো খসখসে এবং খুশকিতে চটাবাদা, একেবারে খুশকিতে ভরা, এই সমস্যাটি যাদের থাকে তাদের ক্ষেত্রে এই আর্সেনিক অ্যালবাম মেডিসিনটি খুবই চমৎকার একটি ফল দেয়। এটি খুব অল্প সময়ের মধ্যে সে বুঝতে পারবে, 15 থেকে 20 দিন এর ভিতরে তার একটা রেজাল্ট অবশ্যই আসবে। সে রোগী নিজেই বুঝতে পারবে যে আমার উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে। অবশ্যই উন্নতি হয়, যেহেতু তার সিমটমের সাথে মেডিসিন মিলানো হয়। এই আর্সেনিক অ্যালবাম 200 কিংবা 30 শক্তি, যে কোনো শক্তি ব্যবহার করা যাবে, তবে রোগের লক্ষণ বুঝে যদি বেশি দিনের সমস্যা হয় তাহলে 200 শক্তি ব্যবহার করাই ভালো, যদি অল্প দিনের সমস্যা হয় তাহলে 30 শক্তি ব্যবহার করা তার জন্য ভালো। তৃতীয় যে হোমিওপ্যাথিক মেডিসিনটির কথা বলবো, এই মেডিসিনটি হলো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়ামের রোগীরা কেমন হবে একটু তাদের বর্ণনাটা দিই। লাইকোপোডিয়ামের রোগী স্বভাবে কৃপণ লোক থাকে, তাদের স্বভাব হবে কিপটামি করা, একটু হিংসুটে টাইপের লোক। এদের ক্ষেত্রে হিংসুটে এবং কৃপণ যে স্বভাবের ব্যক্তিগুলো রয়েছে, আমি কাউকে মানে কোনো ধরনের নিন্দা করতেছি না, এগুলা আমাদের ক্লিনিক্যাল ফিচার, এগুলো আমরা এগুলোর সাথে মিল রেখে ট্রিটমেন্টগুলো করি। আমরা এক একজনের ক্ষেত্রে এক এক কথা বলি যে উনি তো একজন কিপটা মানুষ, হিংসিটা মানুষ, আমরা এইভাবে গালিগালাজ করি, কিন্তু এগুলা এক একটা মানুষের আচরণের ভিতরে থাকে। সেগুলো আমাদের হোমিওপ্যাথিক মেডিসিনগুলো আসলে অনেক কিছুর উপরে বিশ্লেষণ করেই আসলে রোগীর জন্য চয়েস করা হয়। সেক্ষেত্রে আমাদের তাদের আচরণবিধি, তাদের গঠনাকৃতি এবং তাদের ধাতুগত এবং তাদের সকল বৈশিষ্ট্য নিতে হয়। এই জন্য এই মেডিসিনের ভিতরে এই কথাগুলো চলে আসছে যে কৃপণ হিংসুটে স্বভাবের ব্যক্তিদের লাইকোপোডিয়াম মেডিসিনটি খুব ভালো কাজ করে। এই ধরনের ব্যক্তিদের মাথার চুল অল্প বয়সে পাকে, জায়গায় জায়গায় টাক পড়ে, জায়গায় জায়গায় থেকে মাথার জায়গায় যে কোনো অংশ থেকে হঠাৎ করে দেখবে চুল উঠতে শুরু করছে এবং চুলগুলা মানে ইয়াং বয়সে পাকা শুরু করবে। যে কোনো বয়স হতে পারে, তার যে টাইমটা আসলে উপযুক্ত টাইম যে পাকার জন্য, সেই টাইমটা অবধি অপেক্ষা করবে না, তার আগেই পাকন ধরবে চুলে। অথবা অনেকেই খুব অল্প ছোটো বয়স থেকে চুল পাকার সমস্যায় ভুগতে থাকে, তাদের জন্য এই লাইকোপোডিয়াম মেডিসিনটি খুবই চমৎকার একটি মেডিসিন। 200 কিংবা 30 শক্তিতে ব্যবহার করতে পারবে। এই যে মেডিসিনগুলো এতক্ষণ বলেছি সবই মেডিসিন দুবেলা করে খাবে, একবার রাতে একবার দিনে সকালবেলা। এভাবে যদি খায় অল্প দিনের মধ্যে ভালো রেজাল্ট পাবে। আমি আরও একটি হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো। এই মেডিসিনটি হলো সেলেনিয়াম। সেলেনিয়াম যাদের অনেক বেশি এই টাক পড়া সমস্যা, মাথার যে কোনো অংশ থেকে গোল হয়ে চুল উঠে যায় এবং চুলগুলো আর গজায় না, একটু গজায় না, একদম চকচকে একেবারে ক্লিন টাক, মনে হয় যেন ওখানে চুল ওঠা কোনোদিন ছিলই না বা চুল আর কখনো উঠবে না। চুলের যে গোড়ালির যে একটা ছিদ্র, ওই ছিদ্রগুলাও থাকে না, একেবারে ক্লিন, আমাদের শরীরে অন্যান্য অংশের মতো ক্লিন থাকে। এইভাবে টাকগুলো পরে এখানে একটা ওখানে একটা বা এক জায়গায় একাধিক টাক, এই সমস্যাগুলো থাকে। এবং এগুলো কাদের বেশি থাকে? এই যে সেলেনিয়াম মেডিসিনটি বা এই টাক, এই যে গোল গোল টাক মাথার জায়গায় জায়গায়, এই সমস্যাটি বেশিরভাগ পুরুষদেরই হয়। পুরুষদের হয় বললাম কেন? অনেক পুরুষ মানুষ দেখবেন যে দীর্ঘদিন হস্তমৈথুন করে, দীর্ঘদিন স্ত্রী সহবাস থেকে বিরত থাকে, কিংবা প্রবাসে থাকে, কিংবা তারা চাকরি সূত্রে বাইরে থাকে, মানে শারীরিক যে একটা তার চাহিদা, ওই চাহিদাটাকে চাপা দিয়ে রাখে, কিংবা হস্তমৈথুন অনেক বেশি বেশি করে, তার মানে এক কথায় যে যৌন চাহিদার বিশাল একটা কুপ্রভাব থাকে, তাদের এই ক্ষেত্রে সেলেনিয়াম মেডিসিনটি খুবই কার্যকর। সেক্ষেত্রে আপনি 3x নিতে পারবেন, 200 শক্তি নিতে পারবেন, কিংবা 1M শক্তি। আমার কাছে একজন রুগী তার সকল হিস্ট্রি আমি জানি, যার কারণে তাকে আমার আসলে ট্রিটমেন্টটি করতে সহজ হয়েছে। তার মাথাটা পিছন সাইডে খুব বিশাল পরিমাণে টাক পড়ার সমস্যাটি দেখা দিচ্ছে, বিশাল বড় বড় দুটো টাক পড়ছিল, একেবারে একেবারে একটা চুলও ছিল না এবং সেটা ক্রমাগত বাড়তে থাকতেছিল। পরে একদিন আমার সাথে গল্পে গল্পে বলল, তখন আমি তাকে এই মেডিসিনটি দিয়েই আসলে সুস্থ করেছিলাম। সেটা 1 ml তাকে দিতে হয়েছিল, এক ডোসেই আল্লাহর রহমতে এক ডোসেই তার সম্পূর্ণ চুল একদম আগের মতো করে মাথা ক্লিয়ার হয়ে গেছে। তাহলে এই মেডিসিনটি তার সাথে দিতে মিলাতে পারছে, কারণ সে খুব পরিচিত, দীর্ঘদিন তাকে আমি দেখতেছি, তার লাইফ স্টোরি আমি জানি, যার কারণে তাকে দিতে পারছি, হয়তো বা তার এই জন্যই কাজ করছে। এই জন্য বলতেছি যে যারা এই ট্রিটমেন্টগুলো নিতে চান তারা ভিতর বাহিরের সমস্ত পার্সোনাল কথা আপনারা শেয়ার করবেন। যদি শেয়ার না করেন আপনাদের অরিজিনাল রোগটি ধরা যাবে না। হোমিওপ্যাথিক ডাক্তাররা কোনো ধরনের ক্লিনিক্যাল পরীক্ষা কেন্দ্র নিয়ে থাকে না, বসে না। যাদের কাছে আপনারা পরীক্ষা করান সেই রিপোর্টগুলো শো করবেন, না হলে হোমিওপ্যাথিক ডক্টরের কাছে যখন যাবেন সকল তথ্য একেবারে সুন্দর পরিষ্কার মতো দিবেন। আমি ফাইনালি এই টাক পড়ার সমস্যার ক্ষেত্রে আমি যে সাজেশনটা দেব, অবশ্যই যাদের এই সমস্যা রয়েছে তারা হয়তো বা ক্লিনিক্যাল টেস্ট করে নিয়ে আসবেন, বিভিন্ন ধরনের ক্লিনিক্যাল টেস্ট রয়েছে, সে টেস্টগুলো করে নিয়ে আসবেন। না হলে আপনাদের প্রতি অনুরোধ, সকল তথ্য ডক্টরকে সঠিকভাবে দিয়ে আপনাদের চিকিৎসা ক্ষেত্রে সাহায্য করবেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, শেয়ার করবেন অবশ্যই বেশি বেশি। যে কোনো সমস্যা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। অন্যান্য মাধ্যমে যে আপনারা কল করেন, আপনারা মেসেঞ্জার কিংবা ইয়েতে আপনারা ভিডিওতে কমেন্ট কম করেন, দেখা যায় মেসেঞ্জার, তারপরে হলো মেসেঞ্জারে মেসেজ, কল এগুলো বেশি করেন। আমরা তো ভাই একটা পেশায় আসছি, এখানে আমরা ব্যস্ত থাকি সব সময়, এগুলো আমাদের কেয়ার করার সময় থাকে না। এই জন্য আপনাদের অনেক কল মেসেজের কোনো উত্তর আপনারা পান না। তা আমি সাজেস্ট করব আপনারা ভিডিওতে আপনাদের সকল প্রশ্ন করবেন। ভিডিওতে যে কমেন্ট সেকশন থাকে, ভিডিও দেখা চলাকালীন বা ভিডিও যখন দেখতেছেন তখন কমেন্ট করে যাবেন, তাহলে ওইটা আমি কি করি, রিভিউ খুঁজি যে কে কি বললো, কে কি কমেন্ট করলো, ওইটা আমি খুঁজি, ওইটার উত্তর দিতে আমার সুবিধা হবে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আর ভিডিওটি লং করব না, আপনাদের বিরক্তের কারণ হব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।